তোমরা তো কলকাতা স্টাইল বিরিয়ানি বা অনেক রকম ভ্যারাইটিস বিরিয়ানি খেয়েছো, কিন্তু আমার কথা শুনে একবার হলেও এই হায়দ্রাবাদি স্টাইল চিকেন বিরিয়ানিটা ট্রাই করে দেখো। আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি অন্য পদ্ধতিতে চিকেন বিরিয়ানি খাওয়া তোমরা ভুলেই যাবে, কারণ এটা এতটাই tasty. So hey guys, welcome back to Rinku's kitchen. চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি তোমাদের করে দেখাবো নবমী স্পেশাল হাইদ্রাবাদী চিকেন বিরিয়ানি। তো চলো প্রথমে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, গোলাপ জল, কেওড়া জল, সাদা তেল, বিরিয়ানি মশলা আর দিয়ে দিচ্ছি চিনি। এবার সব কিছুকে ভালো করে একটু মেখে মিনিমাম আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে সব মশলার ফ্লেভারগুলো মাংসের মধ্যে ভালো করে ঢুকে যায়। আচ্ছা, আমি কিন্তু তোমাদের আর আলাদা করে সব পরিমাণগুলো বললাম না, কারণ সব পরিমাণগুলো ভিডিওতে আমি লিখেই দিয়েছি, তোমরা একটু কষ্ট করে চেক করে নিও। মাংসটাকে ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে এদিকে আমি নিয়ে নিয়েছি বাসমতি রাইস। এবার এই রাইসটাকে ভালো করে আগে পাঁচ থেকে ছবার ধুয়ে নেব, কারণ এই চালের মধ্যে অনেক রকম ইম্পিউরিটিস বা ময়লা থাকে, যেটাকে অবশ্যই ভালো করে ধুয়ে নেওয়া দরকার। আশা করি তোমরা এখানে দেখতেই পারছো আমি প্রথমবার চালটা ধোয়ার পর কতটা পরিমাণে নোংরা বেরিয়েছে। পাঁচ থেকে ছবার চালটা ভালো করে ধোয়া হয়ে গেলে আমি এটাকে মিনিমাম আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। চালটা ওদিকে ভেজানো থাক, ততক্ষণ আমি আলুটাকে ভালো করে নুন আর হলুদ দিয়ে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেবো, যাতে আলুটার ভেতরে ভালোভাবে নুনটা ঢুকে যায়। তারপর আমি কড়াইতে নিয়ে নিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে ভালো করে বেরেস্তাটা ভেজে নেব। আচ্ছা, এখানে একটা তোমাদের জন্য ছোট্ট টিপস, তোমরা যদি পেঁয়াজটা স্লাইস করে কাটার পর ওপরে তিন চারটে লেয়ার বেরেস্তার জন্য আলাদা করে রাখো, আর ভেতরের যে ছোট ছোট তিন চারটে লেয়ার ওটা মশলা করার জন্য রেখে দাও, তাহলে বেরেস্তাটাও দেখতে খুব সুন্দর লাগে আর বাদবাকি পেঁয়াজগুলো ওয়েস্টেজ হয় না। এদিকে তোমরা দেখতেই পারছো পেঁয়াজটা যখন ঠিক এরকম রেড ব্রাউন কালার হয়ে যাবে, ঠিক এই স্টেপে পেঁয়াজটাকে তুলে নিতে হবে, কারণ এটাই বেরেস্তার পারফেক্ট কালার। তারপর ওই তেলেই আমি আগের থেকে নুন আর হলুদ মাখিয়ে রাখা আলুগুলো ভেজে নেব। আচ্ছা, তোমরা যদি একদম নরম তুলতুলে আলুটা চাও তাহলে কিন্তু এই স্টেপেই eighty to eighty five percent Dhaka দিয়ে কুক করে নিতে হবে। এখানে আরও একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু একটানা আলুটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করতে যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে লেগে বা পুড়ে যেতে পারে। এবার আলুটা এইটটি ফাইভ পার্সেন্ট কুক হয়ে গেলে একটা পাত্রের মধ্যে তুলে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার ওই তেলের মধ্যেই আরও কিছুটা তেল অ্যাড করে আমি একে একে ম্যারিনেট করা চিকেনগুলো ভেজে নেব।
তোমরা কিন্তু সব মাংসগুলোকে একসাথে ভাজতে যাবে না, নইলে মাংসগুলো প্রপারলি কুকও হবে না আর সেই স্মোকি ফ্লেভারটাও আসবে না। এখানে আরও একটা কথা বলে রাখি, মাংসগুলো কিন্তু ঠিক এই স্টেপেই fifty to fifty five percent cook করে নিতে হবে। তোমরা এখানে দেখতেই পারছো মাংসগুলো ভাজার পর কত লোভনীয় লাগছে। আচ্ছা, এখানে একটা ইম্পর্টেন্ট টিপস, প্রত্যেকবার মাংসগুলো ভাজার পর কিন্তু এরকম একটা ছাঁকনির মাধ্যমে পোড়া মশলাগুলোকে তুলে ফেলতে হবে, নইলে পরের ব্যাচে মাংসগুলো ভাজতে গেলে মাংসগুলো তেতো লাগবে। এবার ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ আর তেজপাতা। দিয়ে একটু নেড়ে নেবো যাতে এর ফ্লেভারটা চলে আসে। তারপর এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে কেটে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে তেলের মধ্যে একটু নেড়ে চেড়েই এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন নুন, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার এক থেকে দু মিনিট পেঁয়াজটা ভাজার পর যখন পেঁয়াজের কালারটা এরকম রেড ব্রাউন হয়ে যাবে, ঠিক এই স্টেপে এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। দিয়ে সব কিছুকে ভালো করে একটু কষিয়ে নেবো, যাতে আদা রসুনের যে স্ট্রং স্মেলটা আছে সেটা চলে যায়। আচ্ছা, আমি তোমাদের আবারও বলছি, তোমরা কিন্তু সব পরিমাণগুলো ভালো করে নোটিস করবে, কারণ এই পরিমাণগুলোর ওপরেই কিন্তু পারফেক্ট টেস্টটা ডিপেন্ড করে। এবার আদা রসুনের স্ট্রং স্মেলটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। দিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেবো। তারপর টমেটোর যখন কাঁচা গন্ধটা চলে যাবে এর মধ্যে দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দেওয়ার সময় তোমরা কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো রাখবে, নইলে কিন্তু টক দইটা কেটে যেতে পারে। মশলাটা ভালো করে কষাতে কষাতেই কিন্তু আমি এদিকে দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, তোমরা চাইলে পাউডার দুধও ব্যবহার করতে পারো। এবার মশলা থেকে যখন এরকম তেল ছাড়বে ঠিক এই স্টেপে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা মাংসগুলো। দিয়ে মশলার সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার মাংসটা ভালো করে তিন থেকে চার মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা আলু। দিয়ে আলুটাকেও একই রকমভাবে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে কুক করে নেব, যাতে আলু আর মাংসটা প্রপারলি সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা খুলে একটু নেড়েচেড়েই এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ভিজিয়ে রাখা চাল। আচ্ছা, তোমরা কিন্তু চাল থেকে জলটা ভালো করে ঝরিয়ে নেবে, নইলে পরে যখন জলটা অ্যাড করব তখন কিন্তু জলের প্রপার মাপটা পাওয়া যাবে না। আচ্ছা, তোমরা যদি এখানে মাংস আর চালটাকে একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে জলটা অ্যাড করো, তাহলে বিরিয়ানির টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এবার তোমাদের জল আর চালের পরিমাণটা ভালো করে বুঝিয়ে দিই। আমি এখানে দেড় কিলো চাল আর দু লিটার দুশো পঞ্চাশ এম এল জল নিয়েছি, মানে তোমরা যতটা চাল নেবে তার দেড় গুণ বেশি জল নেবে। এবার তোমাদের কাপ ওয়াইজ বুঝিয়ে দিই। ধরো তোমরা যদি চার কাপ চাল নাও তাহলে তোমরা ছ কাপ জল ব্যবহার করবে। আশা করি তোমরা প্রসেসটা বুঝতে পেরেছো। এবার জলটা যখন একটু শুকিয়ে আসবে ঠিক এই স্টেপে দিয়ে দেবো পরিমাণ মতন নুন। দিয়ে সাবধানে এটাকে ভালো করে মিশিয়ে দেবো। তারপর ঢাকা দিয়ে ঠিক এরকম পদ্ধতিতে এই বিরিয়ানিটাকে স্টিমে দিয়ে দেবো।
কারণ এরকম পদ্ধতি ইউজ করলে বিরিয়ানি নিচ থেকে একটুও লেগে যাবে না বা পুড়ে যাবে না। আর হ্যাঁ, স্টিমে দেওয়ার আগে তোমরা অবশ্যই এর মধ্যে দিয়ে দেবে আগের থেকে তৈরি করে রাখা দুধের মিক্সচার, বেরেস্তা আর ধনে পাতা দিয়ে এটাকে ঢাকা দিয়ে স্টিম দিয়ে নেবে। পাঁচ থেকে সাত মিনিট একদম লো ফ্লেমে এটাকে স্টিম দিয়ে নিতে হবে। তোমরা কিন্তু একটানা এটাকে স্টিম দিতে যাবে না, কিছুক্ষণ পরপরই ঢাকনা খুলে নিচটা একটু নেড়ে নেবে যাতে নিচে একটু লেগে না যায়। আমি তোমাদের রিকোয়েস্ট করব একবার হলেও আমার দেখানো প্রত্যেকটা স্টেপ ফলো করে এই রেসিপিটা বাড়িতে বানানোর জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো। Thanks for watching.